নির্বাচনী ডামাডোলে রাজ্যে দেখা দিয়েছিল রক্ত স্বল্পতা। এই রক্ত স্বল্পতা দূরীকরণে প্রায় প্রতিনিয়তই বিভিন্ন ক্লাব সংস্থা থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর তরফে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। একইভাবে রবিবার ভারতীয় জনতা পার্টির 9 নম্বর বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এক স্বেচ্ছায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত শিবিরের উদ্বোধন করেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিনের এই শিবিরে প্রায় 160 জন রক্তদাতা রক্তদান করেন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ভারতীয় জনতা পার্টি শুধু ক্ষমতার জন্য কাজ করে না, এই দলের মূল উদ্দেশ্য হল সমাজ পরিবর্তন করা এবং মানুষের জন্য কাজ করা। সর্বদা মানুষের সেবার জন্য প্রস্তুত থাকে বিজেপি।
এই দলের সভাপতি হয়ে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, কারণ ভারতীয় জনতা পার্টির এই দেবদুর্লভ কার্যকর্তারা শুধু ক্ষমতার জন্য রাজনীতি নয়, এই সমাজকে পরিবর্তন করা এবং এই সমাজের জন্য কিছু কাজ করা, সেবামূলক কাজ করা, তার জন্য তারা সবচেয়ে বেশি এগিয়ে এসে মানুষের জন্য কাজ করে।
এছাড়াও তিনি বলেন, এই 10 বছরে মোদিজি শুধুমাত্র কাজের ট্রেলার দেখিয়েছেন। বিকশিত ভারতের সংকল্পকে সার্থক করার যে লক্ষ্য রয়েছে প্রধানমন্ত্রীর, তা সফল হবে। প্রধানমন্ত্রীর জয়ের জন্য গোটা দেশ প্রস্তুত রয়েছে। 400 পারের যে লক্ষ্য রয়েছে সেটাও বাস্তবায়িত হবে বলে দাবি করেন তিনি। পাশাপাশি আগামী 4 তারিখে জয়ের জন্য সকলকে অগ্রিম শুভেচ্ছা জানান প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, আমরা গতকালকে প্রেডিকশনে আমাকে কয়েকটা ইন্টারভিউ নিয়েছে সাংবাদিকরা, বলছি যে মোদিজি তো ট্রেলার দেখিয়েছে এই 10 বছরে, আর আসল কাজ শুরু হবে এখন। আর সেই ভারতবর্ষের বিকশিত জায়গায় মোদিজি পৌঁছে দেবে, সেই সংকল্পকে সার্থক করার জন্য এখন হয়তো 360, 70 এরকম দেখাচ্ছে, 4 তারিখ আস্তে আস্তে সেটা 400 পার হয়ে যাবে। সেইভাবে আমরা কাজ করব, আর সেই উৎসাহ উদ্দীপনার সঙ্গে 4 তারিখে আমরা হোলি খেলবো। সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
Bureau report, News Daily Bharat.